তাবিজ তাবিজ এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিখ তা আপনারা পরবর্তীতে সে বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন ভাই তাবিজ অর্থ কি দেখেন সে আগে অর্থ বলতে পারে কি না আউয়াজা ইউ আউ বিপু তাবিজ বাবে তাফিল থেকে এর অর্থ পানাহা চাওয়া কি চাওয়া সুরক্ষা চাওয়া কার কাছে এটাকে বলে কি তাবিজ আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন বুঝলেন এটা তাবিজ আল্লাহর কাছে চাইলেন আল্লাহর কালাম দিয়ে আল্লাহর কাছে চাইলেন আল্লাহ এটা জায়েজ এটাকে বলে শুধু জায়েজ না এটা শূন্যতে সাহাবা অনেক সাহাবি তাবিজ লেখছেন মনবীর তো জানা নাই কিতাবপত্র তো বলে নাই এখন তো হইতে এলেম লাগে না সুর থাকলেই বক্তা ঠিক কিনা সুর থাকলে কিতাব পত্র তো পড়ে না মিয়া সাহ ওয়াজ করা এত সহজ আমি অদম এখনো তাপসির করতে যে ছয়টা সাতটা কখনো বারো থেকে চোদ্দটা তাপসির দেখি যেন আমার দ্বারা কোনো ভুল ওয়াজ না হয় মানুষ যেন না হয় এখন বাংলাদেশ অধিকাংশ বক্তা বড় আলেম নাই তা না অনেক বড় বড় আলেম আছে কিন্তু মাঠে নাই কোথায় নাই কেউ মাদ্রাসায় আছে কেউ খানকায় আছে মাঠে যারা আছে আলেম আছে সংখ্যায় কম অধিকাংশই বেআলেম আলেম আছে এলেম এই জন্য বক্তা যে কি বলতেছে তা নিজেও বুঝে না মধুর সাথে বিষ সব শেষ করে দিচ্ছে আল্লাহ নসুল যেটাকে সেরেক করেছেন সেটা তাবিজ না ওটার নাম তামিমা ওটার নাম কি একটা দুইটা ভেটা অসংখ্য হাদিস এসছে রসুল্লা বলেছেন মান আল্লাহ তামিমা তেন ফাক্কা আশরাখ যে তামিমা লট্কাইল সে স্যারেক করল মৌলবি তো বুঝেই নাই তামিমা কি আর তাবিজ কি তামিমার চোদ্দটা অর্থ হঠাৎ লেসানুল আরব আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরাবে চোদ্দটা অর্থ আসছে আমি কয়েকটা অর্থ বলে দিই কথা বলে না সুতা ফিতা নরি করি জরি বুটা মৃত পশুর চামড়া সিং পায়ের খুর তীরের ফলা সকল জড় পদার্থ বরকতের জন্য আরোগ্যর জন্য শরীরে লাগানো তানিমা এবং সেরেক রসুল্লাহ সেটাকে নিষেধ করেছেন কিন্তু কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাবিজ সেটা জায়েজ আছে বরং অনেক সাহাবির মতে সুন এবার জবাব পাইছেন তাফসিরুল কবির প্রথম খণ্ড বিসমিল্লা রহমান রহিমের ব্যাখ্যায় এসেছে রোম সম্রাটের নাম ছিল হেরকেল বাদশাহ হেরকেল কি নাম তার বাংলা নাম হল হেরাকলিয়াস ইতিহাসে লিখছে কি নাম ইংলিশে তারই নাম হারকিউলিক্স একজনের তিন ভাষায় তিন নাম তিন নাম আরবিতে হেরকেল বাংলা ইতিহাসে আসছে হ্যারাকলিয়াস ইংলিশে হারকিউলিপস সে ছিল রোম বাদশাহ রোমের বাদশাহ তার মাথা ব্যথা এখন রোমের বাদশাহ তার তো কবিরাজ আর ডাক্তার অভাব নে আছে কথা বলেন মাথা ব্যথা যায় না তখন সে লোক পাঠাইছে হরযাত অমর রাদ্দিয়ালা তালানহুর কাছে সোভান আল্লাহ না হজাত অমর রাদ্য় আলা তালান হু একটা টুপি পাঠিয়ে দিলেন হাতীসে আসছে বা সাদাহু ও মারু গেল্লাহু তালাহু তালাসুয়াতান হাবজাত ওমর রম সম্রাটের জন্য একটা টুপি পাঠায় দিলেন। এই টুপি লাগাইলে তার বাথা ব্যথা চলে যেত টুপি খুলে মাথা ব্যথা হতো বা সাজ যাক সে যে আমার মাথা ব্যথা থাক আর না থাক টুপির ভিতর কি আছে দেখবো টুপি খুলে দেখে ভিতরে লেখে দিয়েছেন ভাবজ তমর বিশমিল্লাহীর রাহমান রাগে তাহলে তাবিজ হিসেবে শেফার জন্য কোরআন থেকে কিছু লিখে দেওয়া জায়েজ না না জায়েজ না জায়েজ শুধু জায়েজ না সুন্নতে সাহাবা ডাটা মৌলবি কিতাব পড়ানে ফতুয়া মারো পাতালে হজরত কাজ আমাদের জন্য সুন্নাত রাসূলুল্লাহ বলেছেন আলাইকুম বিস সুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আমার সুন্নাত তোমাদের মানা রকম ফরজ আমার চার খলিফার সুন্নাত মানাও ফরজ সেই চার